আমার বাবা, এই দেখো আমার বাবার পেছনে একজনের তার মেয়ের ছায়া।
না, এখানে তো দাগ টানা আছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। এখন শুভ সকাল বলা যাচ্ছে না, তাও আমি বলে দিয়েছি। এখন বাজে 11টা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন
লেখা খারাপ করে একবার ইয়ে হয়ে গেছে।
মাম্মাম পড়ছে, পড়তে বসেছে মাম্মাম, দেখাচ্ছি তোমাদের।
দুটো বার দেখা বার দে। এইখানে দাগটা টেনেছিস, এই জন্য লেখাটা খারাপ হয়ে গেছে। কোনো দিন যেতে আমি না দেখি না, বাংলা খাতা দাগ টানে না।
এই যে মাম্মাম পড়ছে আর তার সাথে খাচ্ছে বকা, বকা খাচ্ছে বকা।
এইখানে হবে।
তো বন্ধুরা আমি এখন স্নান করে উঠেছি, আর এখন ঠাকুর পুজো দিতে যাব। এখন বাজে ঘড়িতে 11টা, আর অনেকটা বেলা হয়ে যাবে আজকে পুজো করে উঠতে উঠতে 12:30 বেজেই যাবে। কারণ হচ্ছে আজকে আমি 4-5 দিন পর ঠাকুর পুজো দিতে বসবো, তো অনেকটা সময় লেগে যাবে পুজো দিতে। সবাই স্নান করে উঠেছি, বাথরুম পরিষ্কার করলাম, অনেক কাজ করলাম। এক বালতি ভেজানো আছে কাঁচা, বেলার দিকে কাচবো। তো আমি এখন ঠাকুর পুজো করতে বসবো। ঠাকুর আমার এই যে ঘুমাচ্ছে, ঠাকুর আমি তুলবো, গোপালকে তুলবো, তারপরে পর্দা সরাবো। ঠাকুরের লাইট জ্বলে গেছে, আর এইখানেও ঠাকুরের লাইট জ্বলে গেছে। আমি এখন এই যে ঘটিটা সরাবো, ঘটিটা সরিয়ে দিলাম।
বন্ধুরা, আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে, তো আমি সুন্দর করে ঠাকুর পুজো করে নিয়েছি। এরপর চলে যাব সোজা রান্নাঘরে, কারণ আজকে রান্নার দায়িত্বটা বোনের। তো বোন এখানে রান্না করছে পেঁপে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে মাছ ভেজে রেখে দিয়েছে, যা মাছ ছিল সবকটাই মাছ ভেজে নিয়েছে, আর আমাদের জন্য চাও বানিয়ে নিয়েছে। এই দায়িত্বটা আজকে বোনের। বোন করছে চা আর পেঁপে আলু কাঁচকলা দিয়ে পাতলা করে জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল। তো এখন চা খাবো আমরা। আর অনেকটাই বেলা হয়েছে, কিন্তু কিছু করার নেই, আমরা একটু বেলা করেই চাটা খাই, কারণ আমার ঠাকুর পুজো টুজো দেওয়া হলে তারপরেই চা খাওয়া হয়। আর সকালবেলা একবার চা খাওয়া হয় এখন, যবে থেকে বোন এসেছে তবে থেকেই সকালবেলা ঘুম থেকে উঠে একবার চা খাওয়া হয়। আর আমি যেদিন বৃহস্পতিবার বা মঙ্গলবার শনিবার থাকে ওই দিনটা আমি সকালে ঘুম থেকে উঠে চা খাই না, কারণ ওই দিনটা আমি যেহেতু ঠাকুরের বই পড়ি ওই জন্য। আর বাদবাকি দিন আমি চা খাই। এদিকে মাম্মামকেও বই পড়াচ্ছে, আর মাম্মাম তো একটা পড়া সেই পড়ছে তো করছেই, মানে কোনো শেষ হচ্ছে না, একই পড়া 3 দিন ধরে একই রিভাইজ করছে। আর এইদিকে মাম্মামের জন্য একটা কাশির সিরাপ নিয়ে আসা হয়েছে, আর বোনের জন্য থাইরয়েডের ওষুধ নিয়ে আসা হয়েছে, বোনের ওষুধটা শেষ হয়ে গেছে। আর একটা তেল নিয়ে আসা হয়েছে, রান্নার তেল, তার সাথে নিয়ে আসা হয়েছে দুটো পেঁপে। আর এই থাইরয়েডের ওষুধটা শিশিটা চেঞ্জ হয়ে গেছে, আগে ছোট ছিল, এখন শিশিটা লম্বা টাইপের হয়ে গেছে। তো এই ঢাকনাটা খোলাটা যে খুব কঠিন হয়ে গেছে, এই নিয়ে আমরা যুদ্ধ করেছি বেশ কিছুক্ষণ ধরে, কিন্তু ঢাকনাটা খোলাও যায়নি। আর এটা কিভাবে খুলতে হবে বাবা, এর পেছনে অনেক সময় চলে যাবে। তার আগে চাটা খেয়ে নিই, নাহলে চা ঠান্ডা হয়ে যাবে। তো রেখে আমি চা খেয়ে নেবো। আর চা খেয়ে দিয়ে উঠে যাবো জামা কাপড় মেলতে। তো এক গাদা জামা কাপড় কেচেছি, সেইগুলো এখানে রাখা আছে, এইগুলো যাবো মেলতে। বোন যেহেতু রান্নাবান্না করছে সেই জন্য এইদিকে দায়িত্বটা আমি নিয়েছি। এখন মাম্মাম খেতে বসেছে, আর মাম্মাম এখন মাছের মাথা নিয়ে বসেছে খেতে। ওর কোনো ভয় ডর নেই, মাছের লেজা মাছের মাথা এই নিয়েই ও খেতে খুব ভালোবাসে। এদিকে কার্টুনও দেখছে, আবার এদিকে বক বক করে যাচ্ছে, এদিকে মাছের মাথাও বেছে বেছে কিন্তু ঠিক খাচ্ছে, একদম ঠিক আমার ছোটোবেলাকার মতন। আমিও নাকি ছোটোবেলায় ভীষণ, আমি তো বরাবরই ছোটোবেলায় মাছ খেতে ভালোবাসতাম। আর মাছের মাথা, পোনা মাছের বলো, যে কোনো মাছের মাথা আমার মানে খেতে খুব ভালো লাগতো। অনেকক্ষণ ধরে চিবিয়ে চিবিয়ে খাবো, কাঁটা বেছে বেছে খাবো, এরকম একটা আমার ব্যাপার ছিল। সেটাই অভ্যেসটা ও পেয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাইকেও খেতে দেওয়া হয়ে গেছে মাছের ঝোল আর ভাত। আর আজকে সেরকম কিছু করা হয়নি। এদিকে মাম্মামকে খেতে এত সময় হচ্ছিলো বলে নামিয়ে দেওয়া হয়েছে নিচে। আর এদিকে বোনও খেতে বসে গেছে। আর আমারও ভাত নিয়ে নিয়েছি। দেখো আমার ভাত কী নিয়েছি, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। কারণ হচ্ছে আমি তো মাছ খাবো না, মাছ আমার না সবসময় খেতে ভালো লাগে না। কিছু কিছু সময় মাছের আষ্টে গন্ধ যদি আমার নাকে চলে আসে সেদিন আর আমার মাছ খাওয়া হয় না। একটু ভাতের মধ্যে সর্ষের তেলও দিয়ে দিলাম, এই দিয়ে আমি তৃপ্তি করে খেয়ে নেব।
খেয়েছি, মেটেতে বোন ছিল সেই বোন।
মেটে গন্ধ, তারপর মাছটা তো
আমার কাছে মাছ, মাংস, ডিম এটা বড়
তুমি হাতটা ভালো করে ধুয়ে আসো।
আরে তা না, আজকে আমার গন্ধ বেরিয়ে গেছে,
কথা না যে খেতেই হবে এগুলো, পেট ভরা খাবারটা পেলেই হলো।
খাওয়াইনি, মেঝেটা ফেলে দিচ্ছি।
ফেলে দিয়েছি।
তৃপ্তি করে পেট ভরা খাবারটা যেটাই খাবো
হাওয়াও নি, ফেলে
হ্যাঁ,
সেটাই শান্তি।
দিয়েছি তাতেও গন্ধ।
তো মাছ
তা তো
নাকের মধ্যে গন্ধটা রয়ে গেছে নাকি?
আমি ভালোবাসি না, হ্যাঁ মাংস আর ডিমটা খাই।
হ্যাঁ, আর তরকারিটার মাছটাও এ হয়েছে না, তরকারিটার মধ্যে
যেদিনকার মাংস আর ডিম খাওয়া তুলে দেবো সেদিনকারই আরও বেশি ভালো হবে, তাহলে পুরোপুরি আমি নিরামিষই ভোজি হয়ে যাব।
তাহলে তুমি পাতলা ট্যাংরা এইসব ঝোল করতে গেলে কেন? তাহলে তুমি কষিয়ে মশিয়ে করতে পারতে।
তো এখন আমি আলু সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছি আনন্দ সহকারে।
না, কষালেও আমি বেশি খেতে পারি না। আমার তো ভালো, আমি তো কোনো অসুবিধা হচ্ছে না,
আর সবাই আমাকে বলছে যে এই মাছ খায় না, এর জন্য কি করা যাবে। তো ঠিক আছে বন্ধুরা, চলো বাপের বাড়ি যাওয়ার আছে।
আমার কোনো তো অসুবিধা হচ্ছে, মাছটা আমার ভালো লাগে।
দিদি ভাইয়ের পাল্লায় পড়ে রোজ হাঁটতে আসে। আগে না আমার ফোনটা জুম হতো, বুঝলি? যবে থেকে এই ফোনটার স্ক্রিনটা সারানো হয়েছে আর জুম করা যায় না। নতুন ফোন, আমার তো স্ক্রিনটা চেঞ্জ হয়ে গেছে না এখন। আগে
দেখি না না কেমন আমার লাগে
বড় করা যায় না।
দেখ সিজন চলে গেছে, ঘাটও এখন।
বন্ধুরা বাপের বাড়ির দিকে রওনা দিলাম। আজকে একটা কারণ আছে। প্রথম কথা হচ্ছে আজকে আমার বাবার বাৎসরিক। আমার বাবা প্রায় 13 বছর হলো আমাদেরকে ছেড়ে চলে গেছে। আর মায়েরও খুব শরীরটা খারাপ। মেজো বোন কদিন ধরে মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে, তারপর ব্লাড টেস্ট, ECG এগুলো সবই মেজো বোন এসে এসে করছে, আমরা কিছুই করতে পারছি না। তো আজকে চিন্তা ভাবনা করলাম যে না, আজকে যাই মায়ের সাথে একটু দেখা করে আসি। এছাড়াও বাবার আজকে বাৎসরিক, তো এই দিনটা আমরা বাবাকে মালা দিয়ে থাকি।
আমার বাবা,
আজকে হচ্ছে পয়লা চৈত্র, আর বাবা এই দিন আমাদেরকে ছেড়ে চলে গেছে।
এই দেখো আমার বাবার, আমার বাবার পেছনে একদিনের তার মেয়ের ছায়া।
তো তখন অনেকটা বয়স কমও ছিল, আমার মাম্পিও অনেক ছোট ছিল, আর বোন, ছোটো বোন তো সবাই মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল।
আমার বাবা
তো অনেকটা বছর কেটে গেছে। তো এই আমার মায়ের খুব শরীর খারাপ, আর এই এসেছি মায়ের কাছে। দেখো
কোনোদিন ওর দিদি, ওর বুবু, ওর মা বাবার বাসুরিকে মিষ্টি দেয়। আর কি বুবুকে বলি, কোনো জ্ঞান গম্য নেই, কি শিখিয়েছে তোর?
মায়ের থেকে না, এটা প্রবাস মামা বলে।
না, মা থেকে আমি এটা জেনেছি, মাই বলতো মিষ্টি মিষ্টি দিতে নেই।
হ্যাঁ, আমি গেল বছর থেকে দিচ্ছি, আগে কোনোদিন দিইনি, গেল বছর থেকে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি এটাও জেনেছি যে মনকে ভুজ্য দিয়ে দেওয়া এক থালা বাবাকে মিষ্টি।
তাই তো আগের বছর তো, 2 বছর তো হয়ে গেল।
হ্যাঁ
এক বছর তোমার করবো না খেতে,
তোমার বড় মেয়ে বারণ করেছে, বাবা তোমাকে যা দেবার সবই দেবো, ব্রাহ্মণের মাধ্যম দিয়ে তুমি পাবে।
বুঝতে পেরেছো?
ব্রাহ্মণের মাধ্যমেই পাবে। ব্রাহ্মণকে যে তুমি ভুজোটা দিচ্ছ, ও তুমি কি ব্রাহ্মণকে দিচ্ছ? ওরা তো বাবাকেই দিচ্ছ এক বছর খাওয়ার জন্য, বুঝেছো?
আমি তো বাবার সাথে কথা বলি জানিস।
হ্যাঁ, না বলার গেছে তোমার সাথে আবার বাবা কথা।
বন্ধুরা, আমার মা একটা কথা বলেছিল ছোটোবেলায়, সেই কথাটাই মা আমাদের মনে আছে। আমার মা আজকে সেটাই নিজেই ভুল করেছে। আজকে বাবাকে প্লেট ভরে মিষ্টি দিয়েছিল, বাবা যেহেতু আজকে বাসরিক, তো মা এটা বলতো যদি কোনো মানুষ মারা যায় তার বছর বছরে বাসরিকে ব্রাহ্মণকে ভূজ্য দিতে হয়, ওনাকে ধূপ মোমবাতি বা প্রদীপ জ্বালাতে হয় ওনার উদ্দেশ্যে, কিন্তু মিষ্টি বা কোনো খাবার ওনাকে সামনে দিতে নেই। যেহেতু ওনার আত্মাটা শান্তি করার জন্য আমরা যেটা করি সেটা ঠিক, কিন্তু ঘরে খেতে দেওয়া মানে ওনার ঘরে বাস করা। তো সেই কারণের জন্য <clears throat> মাকে বলেছিলাম যে এটা কেন তুমি করলে, আমরা তো কোনো দিন এটা করিনি, আর তুমি তো বরাবর এরকম কিছু করতেও চাওনি। বলে 2 বছর ধরে দিচ্ছি আর দেবো না। আমি বলছি হ্যাঁ ব্রাহ্মণকে দিও, ব্রাহ্মণকে দিলে ওইটাই বাবা 1 বছর ধরে খাবে, এটাই শুনে এসেছি। আর যাকে বাড়ি ফিরে চলে এসেছি। আর এদিকে দেখো আমি রুটি করছি কোথায়, চাকতি ছাড়া রুটি। দেখো স্ল্যাবের মধ্যে আমি পেপার পেতে নিয়েছি, পেপারের মধ্যে আটা নিয়ে নিয়েছি, আর ওখানেই আমি রুটিটা বানাচ্ছি। তো চাকতি ছাড়াও রুটি কিন্তু হয়, কিন্তু হ্যাঁ বেলনি ছাড়া রুটি হয় না, চাটু ছাড়া রুটি হয়, চাকতি ছাড়া রুটি হয়, চাকতি মানে বেলনি, রুটি চাকি ছাড়াও রুটি হয়, কিন্তু বেলনি ছাড়া হয় না। তো ও জায়গায় আমি এই স্ল্যাবের মধ্যে লুচি পরোটাও বেলি, আর আজকে পেপার দিয়ে আমি রুটিটাও বেলে নিচ্ছি, সেটাই আমি তোমাদেরকে শেয়ার করছি যে এভাবেও কিন্তু রুটি বেলা যায়। তো যাকে বন্ধুরা, রাত্রিটা অনেক হয়েছে, ভিডিওটা আর বড় করব না, তো আমি ভিডিও শেষ করে দেবো। তার আগে আমি কয়েকটা জিনিস তোমাদেরকে শেয়ার করছি। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকে বাবার বাৎসরিক পয়লা চৈত্র, তো অনেকটা দিন হয়ে গেছে বাবা আমাদের ছেড়ে চলে গেছে। আর রাতে যেহেতু আমি ভাত খাবো, তো আমার জন্য একটা ডিমের অমলেট হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা ডিমের অমলেট হয়েছে, ও রুটি দিয়ে খাবে। আর আমি তো যেহেতু দিনের বেলা মাছ খাইনি, তার জন্য ডিমের অমলেটটা আমার। তো ভিডিওটা এখান থেকে শেষ করব। ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সবাই খাওয়া দাওয়া করছি এখন, করে ভিডিওটা ভিডিওটা শেষ করব। দেখা হবে অন্য সময় অন্য কিছু নিয়ে, নতুন ব্লগ নিয়ে। আর এদিকে চলে এসেছি সেই খাবার নিয়ে আমার। তো বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট। এদিকে মামামও তোমাদেরকে টাটা করে দিল। চলো বাই বাই।